জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি Rakibul Islam Rakib সম্প্রতি এক বিবৃতির মাধ্যমে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। তিনি নাগরিক পার্টির ছাত্র সংগঠন বাগছাসের ভিপি পদপ্রার্থী Obaidul Quader-কে উদ্দেশ্য করে বলেছেন, কাদের, রাজাকার আলবদর আল শামসদের বংশধরদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তোমার পাশে সর্বাত্মকভাবে থাকবে। রাকিবের দাবি, আলবদর বাহিনী কমান্ডারদের আসল চরিত্র ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। সাইবার বুলিংয়ের জন্য প্রশিক্ষিত শিবিরের নেতাকর্মী, গুপ্ত বাহিনী, সমর্থক এবং জনশক্তি শুধু সচেতন নারীর নেতৃত্ব নয়, বরং বিরোধী মতাদর্শের সকল ব্যক্তিকেও ধারাবাহিকভাবে লক্ষ্য করছে। তিনি আরও বলেন, এদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা জরুরি। অপরাধীদের বিচার সময়ের সাথে নিশ্চিত হবে। রাকিব উল্লেখ করেছেন যে ছাত্রদল ও বিএনপিতে দিনরাত নাগরিক পার্টির নেতাদের বিরুদ্ধে আক্রমণ করছে, সেখানে রুমিন ফারহানা ও হাসনাত আবদুল্লাহর মতো নেতাদের ডাকাত ফকিন্নি বলে আক্রমণ করা হচ্ছে। সেই ছাত্রদল কাদেরের পাশে দাঁড়াচ্ছে। কারণ একটাই, কাদের নিজেকে শিবিরের বিরুদ্ধে পরীক্ষিত সৈনিক হিসেবে প্রমাণ করেছে। তিনি শিবিরকে ছাত্রলীগের চেয়েও খারাপ সংগঠন হিসেবে চিহ্নিত করার লড়াইয়ে সক্রিয় ভূমিকা পালন করেছেন। রাকিব বলেন, কাদের লিখেছে, আমার ডাকসুতে জিতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই। রাজাকার নিয়ে আলোচনা শুরু হওয়ার পর পরিস্থিতি ক্রমেই বাড়ছে। আমি মাঝরাতে জেগে থাকি, শরীর কাঁপে, মানুষের ধৈর্য সীমিত। আমি আর কতদিন এটি সহ্য করতে পারবো জানি না। এই বিবৃতির পর ডাকসু নির্বাচনকে ঘিরে নতুন রাজনৈতিক সমীকরণের আভাস মিলছে। ছাত্রদল বাঘাস জোটের ব্যাপক সম্ভাবনা প্রকাশ করেছে। জানা গেছে, ভিপি পদে কাদেরকে সমর্থন করছে ছাত্রদল, অর্থাৎ ছাত্রদলের ভিপি পদপ্রার্থী আবিদুলকে বসানো হবে। অন্যদিকে জিএস পদে ছাত্রদলের হামিমকে সমর্থন করবে বাঘাস। এখানে একটি রাজনৈতিক ঐক্য তৈরি হয়েছে। শোনা যাচ্ছে বামেরাও এই নেগোসিয়েশনে যুক্ত, যদিও তাদের চাওয়া ভিপি পদে কাদের নয়, বরং উমামা ফাতেমা। তবে সবশেষে সকলের লক্ষ্য একটাই, শিবিরকে প্রতিহত করা। রাকিবের মতে, ডাকসু কেন্দ্রিক শিবিরের রাজনীতি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ। কেন্দ্রীয় শিবির এবং জামাত এখানে প্রভাবশালী নয়। ছাত্রদল তাদের কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়, শরীয়তপুর ও ফরিদপুরের তৃণমূলের মাধ্যমে ডাকসু রাজনীতিতেই ব্যস্ত। মূল দল বিএনপির মিডিয়া সেলও এই প্রচারণায় যুক্ত। সব মিলিয়ে ছাত্রদল ও বাঘাসের নেতাকর্মীরা একযোগে কাদেরকে সমর্থন করছে। এটি একটি রাজনৈতিক ঐক্য, যার উদ্দেশ্য শিবিরকে ডাকসুতে হারানো। সদস্য সচিব মোহাম্মদ হিজবুল্লাহ আরিফিন জানান, ১৩৬ জন বুদ্ধিজীবী যদি এই সমন্বয় নিশ্চিত করেন, তবে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কাদেরের প্রতি প্রত্যয় আরও দৃঢ় হবে। রাকিবের বিবৃতিতে স্পষ্টভাবে বলা হয়েছে, যদি সাদিক কায়েমকে ভিপি পদে ঘোষণা করা হয়, তাহলে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে প্রত্যয় সৃষ্টির পাশাপাশি শিবিরকে প্রতিহত করার সমীকরণও কার্যকর হবে। আপনি কি সাদিক কায়েমের জয় দেখার আশা করছেন? নিজের কমেন্টে আমাদের জানান।